প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা প্রত্যেককে ভালো আছো। আজকে চলে এসেছি তোমাদের কাছে নবম শ্রেণীর অঙ্ক বিষয়ের সাজেশন ভিত্তিক অঙ্কগুলো নিয়ে। তো দেখো, এই সাজেশনটি দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। তোমাদেরকে পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি, স্থানাঙ্ক জ্যামিতি, পরিমিতি, রাশিবিজ্ঞান প্রত্যেকটার সাজেশন ভিত্তিক অঙ্কগুলো বলে দেবো। তোমরা বইয়ের মধ্যে দাগিয়ে নাও, এই অঙ্কগুলো বারবার প্র্যাকটিস করো, আশা করি তোমরা প্রত্যেককেই কমন পাবে। দেখো, অঙ্ক প্র্যাকটিসের বিকল্প নেই, যত তোমরা প্র্যাকটিস করবে ততই কিন্তু পরীক্ষায় অঙ্কগুলো করতে পারবে। তাই তোমাদেরকে বলবো অঙ্কগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করো, আশা করি তোমরা প্রত্যেকে পরীক্ষায় অঙ্কগুলো করে আসতে পারবে। তার আগে তোমাদেরকে বলবো যে সাজেশনগুলো বা সাজেশন ভিত্তিক অঙ্কগুলো আলোচনা করার আগে সিলেবাসটা জেনে নেওয়া দরকার, তাই তোমরা সিলেবাসটা দেখো। ওকে, তো দেখো দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন নম্বর বিভাজন। তো পাটিগণিত থেকে দেখো, পাটিগণিত থাকছে টোটাল থাকবে 6 নাম্বার, আর অধ্যায় 10 নম্বর অধ্যায়টা তোমাদের করতে হবে, তো কোষে দেখি 10। তারপরে দেখো বীজগণিত থেকে থাকবে 5, মোট থাকবে 3 নাম্বার। আর তারপরে হচ্ছে গিয়ে অধ্যায় 1টা এখানে দিয়েছে। তারপরে দেখো জ্যামিতি, জ্যামিতি থেকে থাকছে তোমাদের গিয়ে 14 নম্বরের প্রশ্ন হবে। তো এই তার জন্য তোমাদেরকে 6, 9, 12, 13, 14 নম্বর অধ্যায়গুলো অঙ্কগুলো তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে। ওকে, তারপরে স্থানাঙ্ক জ্যামিতি, স্থানাঙ্ক জ্যামিতি থাকবে মান 3, তো এখান থেকে তোমাদেরকে 4 নম্বর অধ্যায়টা প্র্যাকটিস করতে হবে। তারপরে হচ্ছে পরিমিতি থেকে থাকছে গিয়ে 9 নাম্বার, তোমরা দেখতে পাচ্ছ 9 নাম্বার থাকছে পরিমিতি থেকে। তো তার জন্য তোমাদেরকে যে অধ্যায়গুলো প্র্যাকটিস করতে হবে সেটা হচ্ছে 15 আর 16, অর্থাৎ কোষে দেখি 15 আর 16। তারপর রাশিবিজ্ঞান, রাশিবিজ্ঞান থাকছে গিয়ে মোট 5 নাম্বার থাকবে, তো মান 5-এর জন্য তোমাদেরকে করতে হবে 11 নম্বর অধ্যায়ের অঙ্কগুলো। তো টোটাল সেকেন্ড ইন্টারেস্ট পরীক্ষায় 40 মার্কের প্রশ্ন হবে। এই প্রশ্নের জন্য তোমাদেরকে যেগুলো সাজেশন আমি বলে দিব সেই সাজেশনগুলো তোমরা বারবার প্র্যাকটিস করো, আশা করি তোমরা এখান থেকে কমন পেয়ে যাবে। তো দেখো এখানে নাম্বার বিভাজনগুলো করে দেওয়া হয়েছে। তারপরে দেখো এখানে কোনটাতে কত নাম্বার থাকছে সেটা উল্লেখ করা হয়েছে। এতে কী ধরনের প্রশ্ন আসবে তোমরা দেখতে পাচ্ছ, এখানে লিখে দেওয়া হয়েছে। পাটিগণিত লাভ ক্ষতি থেকে 1 নম্বরের একটি প্রশ্ন। তো এইগুলো হচ্ছে এমসিকিউ, সত্য মিথ্যা, শূন্যস্থান পূরণ থেকে কী ধরনের প্রশ্ন হবে সে সম্পর্কে এখানে আলোচনা করা হয়েছে, তোমরা দেখে নাও। তারপরে দেখো এখানে দেখো দীর্ঘ উত্তরভিত্তিক প্রশ্ন, লাভ ক্ষতি থেকে মান 3। দেখো একটা করে প্রশ্ন থাকবে, সেগুলো সম্পর্কে এখানে কিন্তু লিখে দেওয়া হয়েছে, তোমরা দেখলেই জিনিসটা অনেকেই বুঝতে পারবে। ওকে, দেখো এরপরে আমি সাজেশনটা নিয়ে আলোচনা করবো। সাজেশনটি আলোচনা করার আগে তার আগে একটা ছোট রিকোয়েস্ট, চ্যানেল নতুন থাকলে অবশ্যই তোমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবে, তাহলে নিয়মিত এই ধরনের ভিডিওগুলো তোমরা প্রত্যেককেই সময় মতো পেয়ে যাবে। ওকে, তাহলে দেখো কি আছে, কোষে দেখি এখানে উল্লেখ করে দিচ্ছি, পাশে আমি নাম্বারগুলো উল্লেখ করে দিচ্ছি, সেগুলো তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে। দেখো কোষে দেখি 5.3 থেকে তোমাদের করতে হবে 4 দাগের, অর্থাৎ 4-এর 5, 8, 12, এটা হচ্ছে 16। তারপর 5.5 থেকে তোমাদের কোষে দেখি 5.5 দিয়ে করতে হবে, 4-এর এবি, 5-এর 2 6 5, তারপর 5.7, কোষে দেখি 5.7 থেকে তোমাদের প্র্যাকটিস করতে হবে 3 4 9 16 13 দাগের অঙ্কগুলো তোমরা ভালো করে খাতার মধ্যে লিখে নাও, প্রয়োজন পড়লে বইয়ের মধ্যে তোমরা দাগিয়ে নাও। তারপর 10.1 থেকে কোষে দেখি 10.1 থেকে তোমাদের যেগুলো অঙ্ক প্র্যাকটিস করতে হবে 9 10, দেখো এখানে লিখে দাও 9 10 11 13, তারপর হচ্ছে 14 15 16 18 21। তারপর 10.2 থেকে কোষে দেখি 10.2 থেকে 4-এর করতে হবে 1 2 5, আর 5-এর করতে হবে গিয়ে 5-এর করতে হবে কি 1 2 3 6 দাগের অঙ্কগুলো। তারপর কোষে দেখি 11.1 থেকে তোমাদের যেগুলো করতে হবে, 11-র 1 থেকে করতে হবে কী কী 5 6 7, 8-এর হচ্ছে গিয়ে 1 2 3 5 আর 9-এর 1 2। তারপর কোষে দেখি 11.2 থেকে তোমাদেরকে যেগুলো করতে হবে দেখে নাও কি আছে 2 3 5 6 10 11। তারপর হচ্ছে গিয়ে কোষ দেখি 15.1 থেকে তোমাদের যেগুলো অঙ্ক প্র্যাকটিস করতে হবে, তোমরা কিন্তু বইয়ের মধ্যে ভালো করে দাগিয়ে নাও, ওকে, তাহলে তোমাদের অঙ্কগুলো প্র্যাকটিস করতে কিন্তু সুবিধা হবে। দেখো কোষ দেখি 15.1 থেকে করতে হবে 3 5 8 10, তো 20-র 1 2, খুব ভালো করে তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে। তারপর কোষ দেখি 15.2 থেকে করতে হবে 6 9 12 13 22-এর 4 দাগের অঙ্কটা। তারপর কোষ দেখি 15.3 থেকে করতে হবে কত যে 3 6 9। তারপর কোষে দেখি 16 থেকে করতে হবে 6 7 13 15 16 18 দাগের অঙ্ক, 19-এর 1 2 5 আর 20-র 1 2 4 দাগের অঙ্ক, ওকে। তারপরে দেখো জ্যামিতি সম্পর্কে বলে দেখি, জ্যামিতি তোমাদের সম্পাদ্য যেগুলো প্র্যাকটিস করতে হবে, তো সম্পাদ্য করতে হবে কোষে দেখি 13-তে আছে 2 4 5 দাগের সম্পাদ্য, 3টা প্র্যাকটিস করতে হবে। আর কোষে দেখি 14 থেকে করতে হবে 1 2 3 5 6 8 দাগের সম্পাদ্যগুলো। এরপরে উপপাদ্য তোমাদেরকে 23 নম্বর উপপাদ্য প্র্যাকটিস করতে হবে, সেটা পাতা নম্বর দেওয়া আছে 178-এ, তোমরা বইটা খুলো দেখো 178 পাতা আছে, সেখানে তোমরা দেখবে উপপাদ্য 23 আছে, 23টা প্র্যাকটিস করতে হবে, ভালো করে পড়ে যেতে হবে। আর 2 নম্বর দিয়েছে কি 24 নম্বর উপপাদ্য, পাতা নম্বর তোমাদের বই দেওয়া আছে 182। তারপরে হচ্ছে 26 নম্বর উপপাদ্য, পাতা নম্বর 190। দেখো তোমাদের সুবিধার্থে পাতা নম্বরগুলো এখানে উল্লেখ করে দিয়েছি। তারপরে জ্যামিতির প্রয়োগ যেগুলো তোমাদেরকে করতে হবে, দেখো এই কটা মাত্র প্রয়োগ প্র্যাকটিস করতে পারলে একটা কিন্তু 100% তোমরা কমন পেয়ে যাবে, ওকে। তো কী আছে 88 পাতার 8 নম্বর প্রয়োগ, তারপর হচ্ছে 188 পাতার 8 নম্বর প্রয়োগ, 189 পাতার 12 নম্বর প্রয়োগ, 184 পাতার 5 নম্বর প্রয়োগ, 181 পাতার 3 নম্বর প্রয়োগ। মাত্র 4টা প্রয়োগ করতে পারলে কিন্তু একটা প্রয়োগ তোমরা কমন পেয়ে যাবে। তো এই ছিল নবম শ্রেণীর সাজেশন ভিত্তিক অঙ্কগুলো। তোমাদেরকে বলো বারবার তোমরা এগুলো প্র্যাকটিস করো, আশা করি তোমরা এখান থেকে প্রচুর অঙ্ক কমন পেয়ে যাবে, ওকে। তো ভিডিও এখানে শেষ করছি, ধন্যবাদ।